শ্রীমদ্ ভাগবত সপ্তাহ জ্ঞান যজ্ঞের হোম কার্য এখনই অনুষ্ঠিত হবে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা হোম যজ্ঞ আরম্ভ করব। তাই এবার আমাদের যজ্ঞকুণ্ড সাজানো হয়ে গিয়েছে। আজকে দুই হাজার একশো আহুতি দেওয়া হবে, অর্থাৎ একুশশো আহুতি দেওয়া হবে এই হোম যজ্ঞতে। এখানে ব্রহ্মা, বিষ্ণু, মহাদেব তিনজনের আসন স্থাপন করা হয়েছে। যজ্ঞকুণ্ডের এক একটি ধাপে দশজন করে দেবতা অবস্থান করেন। যজ্ঞকুণ্ডের তিনটি ধাপে তিরিশ জন মুখ্য মুখ্য দেবতা অবস্থান করেন। তারপরে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তো আসেনি। এই তেত্রিশ জনের পূজা করে আরম্ভ করা হয়, কারণ তেত্রিশ কোটি দেবতার পূজা করা একসঙ্গে সম্ভবপর হয় না। তথাপিও আমরা আহ্বান অনুসারে সংক্ষেপে সেইভাবে কর্ম করে থাকি। তাই মুখ্য মুখ্য তেত্রিশ জনকে কেন্দ্র করে এই অনুষ্ঠানে কাজ করা হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যজ্ঞকুণ্ড আমাদের সাজানো হয়ে গিয়েছে, আলপনা করা হয়ে গেছে, আলপনা অঙ্কন হয়ে গেছে। এখন আমরা যজ্ঞকুণ্ডের কাজ আরম্ভ করব, যজ্ঞের আহু আহুতি দেওয়ার কাজ আরম্ভ করব। রাধে রাধে।